Siam তাহসানের সঙ্গে মাঝখানে দাঁড়িয়ে আছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly.
একের
একের পর এক সিনেমায় কাজ করে পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হতে দেখা যায় তাকে। কেননা মাঝে মধ্যেই নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হয় ফটোশুটে, কিন্তু এবার দেখা গেল বিচিত্র এক ঘটনা। এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে নায়ক Siam ও তাহসানের সঙ্গে মাঝখানে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসিন Bubly. Bubly কে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। দুই নায়ক দুই পাশে দাঁড়িয়ে রয়েছে শবনম ইয়াসিন Bubly, শবনম ইয়াসিন Bubly মাঝখানে।
পাশে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে শবনম ইয়াসিন Bubly র এই ফটোটিকে কেন্দ্র করে এক ধরনের কিন্তু মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়।
ভাইরাল
মন্তব্য রয়েছে, শবনম Bubly কি তাদের সঙ্গে নতুন করে ফের কোনো সিনেমার শুটিং করতে যাচ্ছে নাকি, আর সেই কারণে এমন প্রোগ্রামে গিয়ে এমনভাবে ক্যামেরা বন্দী হয়েছেন Bubly. এদিকে জানা গেছে শবনম Bubly খুব শীঘ্রই কলকাতায় অবস্থান, কেননা খুব শীঘ্রই শবনম ইয়াসিন Bubly র কলকাতায় সিনেমা মুক্তি পাওয়ার কথা চলছে, পাশাপাশি একটি সিনেমাতেও কাজও করবেন, আর সেই কারণে কলকাতায় যাবেন।
করবেন তিনি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।